সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানাবো ডক্টর ইউনূসের ভূমি সাম্রাজ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দিব প্লট দুর্নীতির ৩ মামলায় শেখ হাসিনার ২১ বছরের কারাদণ্ড, থাকছে বিস্তারিত। জানাবো ডেঙ্গুতে ৭ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ৫৬৭ জন, থাকছে বিস্তারিত। সর্বশেষ জানাবো ১৩ ঘন্টার ব্যবধানে তিনবার ভূমিকম্পে কাঁপল দেশ, থাকছে বিস্তারিত। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
10 কাঠায় শেখ হাসিনার ২১ বছর সাজা, সমতার বিচারে ডক্টর ইউনূসের সাজা হতো ৯,০০০ বছরেরও বেশি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ১০ কাঠা জমির প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগে ২১ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। অথচ একই সময় ডক্টর মোহাম্মদ ইউনূস ও তার প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রায় ৪,৫০০ কাঠা জমি দখলের অভিযোগ থাকলেও তা নিয়ে নীরব প্রশাসন। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার বিরুদ্ধে এই রায় যতটা না আইনি, তার চেয়ে অনেক বেশি রাজনৈতিক প্রতিহিংসামূলক। গাণিতিক ও আইনি সমীকরণে দেখা যাচ্ছে, ১০ কাঠার জন্য যদি ২১ বছরের জেল হয়, তবে ৪,৪৬৭ কাঠা জমির দায়ে ডক্টর ইউনূসের সাজার মেয়াদ হওয়া উচিত ৯,৩৮০ বছর। বাংলাদেশের অবকাঠামোগত উন্নয়নে শেখ হাসিনা যে বৈপ্লবিক পরিবর্তন এনেছেন তা অনস্বীকার্য। তার শাসনামলে দেশ স্বল্পোন্নত থেকে মধ্যম আয়ের দেশে উন্নতি হয়েছে। পদ্মা সেতু, মেট্রো রেল, কর্ণফুলী টানেল সহ মেগা প্রকল্পগুলো তার রাষ্ট্রনায়কোচিত দূরদর্শিতার প্রমাণ। পাঁচবারের প্রধানমন্ত্রী হিসেবে অবসরের পর বসবাসের জন্য ১০ কাঠার একটি প্লট রাষ্ট্রের পক্ষ থেকে তার জন্য খুব সামান্য একটি উপহার বা অধিকার মাত্র। অথচ এই নগণ্য বিষয়টিকেই মহাদুর্নীতি হিসেবে সামনে এনে তাকে ২১ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। শেখ হাসিনার সমর্থক ও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, তাকে জনসম্মুখে হেয় প্রতিপন্ন করা এবং রাজনীতি থেকে মাইনাস করার গভীর ষড়যন্ত্রের অংশ হিসেবে এই লঘু অভিযোগে গুরুদণ্ড দেওয়া হয়েছে। ন্যায় বিচারের পাল্লা সমান হলে ডক্টর ইউনূসের সাজার মেয়াদ দাঁড়ায় ৯,৩৮০ বছর ৮ মাস। বিশ্লেষকরা বলছেন, এই গাণিতিক হিসাবই প্রমাণ করে যে শেখ হাসিনার বিরুদ্ধে আনীত অভিযোগ এবং প্রদত্ত রায় কতটা অসামঞ্জস্যপূর্ণ এবং উদ্দেশ্য প্রণোদিত। জুলাই আন্দোলন পরবর্তী সময়ে শেখ হাসিনাকে ঘায়েল করতে যেভাবে আইনি প্যাচ কষা হচ্ছে তা ইতিহাসের অন্যতম বড় আইনি বৈষম্য হিসেবে চিহ্নিত হতে পারে। যেখানে হাজার কাঠা জমির হিসাব মেলানো হচ্ছে না, সেখানে ১০ কাঠার জন্য সাবেক প্রধানমন্ত্রীর ২১ বছরের জেল বা মৃত্যুদণ্ডের আলোচনা কেবল হাস্যকরই নয়, বরং প্রতিহিংসা পরায়ণ রাজনীতির নিকৃষ্ট উদাহরণ। অনুসারীরা বিশ্বাস করেন, উন্নয়নের রূপকার শেখ হাসিনাকে এমন ঠুনকো অভিযোগে সাজা দিয়ে তার আকাশচুম্বী জনপ্রিয়তা ও অবদানকে ম্লান করা সম্ভব নয়।
প্লট দুর্নীতির ৩ মামলায় শেখ হাসিনার ২১ বছরের কারাদণ্ড। ঢাকার পূর্বাচলে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের প্লট বরাদ্দে দুর্নীতির আলাদা ৩ মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ৭ বছর করে মোট ২১ বছরের কারাদণ্ড দিয়েছেন আদালত। ঢাকার পঞ্চম বিশেষ জজ আদালতের বিচারক মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন এ রায় ঘোষণা করেন। পৃথক ৩ মামলায় আসামির সংখ্যা ৪৭ জন, তবে ব্যক্তি হিসাবে এই সংখ্যা ২৩ জন। শেখ হাসিনার সজীব ওয়াজেদ জয় ও সাইমা ওয়াজেদ পুতুল ছাড়া অপর ২০ আসামি হলেন সাবেক গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী শরীফ আহমেদ। ডেঙ্গুতে ৭ জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি ৫৬৭ জন। ডেঙ্গু আক্রান্ত হয়ে গত ২৪ ঘন্টায় সারা দেশে আরও ৭ জনের মৃত্যু হয়েছে। একই সময়ে নতুন করে ৫৬৭ জন রোগী হাসপাতালে ভর্তি হয়েছেন বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। স্বাস্থ্য অধিদপ্তরের হেলথ ইমার্জেন্সি অপারেশন সেন্টার ও কন্ট্রোল রুম থেকে পাঠানো প্রতিবেদনে তথ্য জানানো হয়। মারা যাওয়া ৭ জনের মধ্যে ৩ জন পুরুষ ও ৭ জন নারী। প্রতিবেদন অনুযায়ী সকাল ৮টা পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে নতুন ডেঙ্গু রোগী ভর্তি হয়েছেন। এর মধ্যে বরিশালে ৬৯ জন, চট্টগ্রামে ৮৬ জন, ঢাকা বিভাগে ৯২ জন, ঢাকা উত্তর সিটিতে ১২৫ জন, ঢাকা দক্ষিণ সিটিতে ৮৬ জন, খুলনায় ৪১ জন, ময়মনসিংহে ৩৭ জন, রাজশাহীতে ২৫ জন, রংপুরে ২ জন এবং সিলেট বিভাগে ৪ জন নতুন রোগী ভর্তি হয়েছেন। চলতি বছর এখন পর্যন্ত ডেঙ্গু আক্রান্ত হয়ে ৩৭৭ জনের মৃত্যু হয়েছে। এছাড়া এবছর এখন পর্যন্ত ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ৯২,৭৮৪ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। ১৩ ঘন্টার ব্যবধানে তিনবার ভূমিকম্পে কাঁপল দেশ। মাত্র ১৩ ঘন্টার ব্যবধানে বাংলাদেশে পরপর তিনটি ভূমিকম্পে কেঁপেছে দেশ। এর ফলে দেশ জুড়ে জনগণের মধ্যে নতুন করে আতঙ্ক সৃষ্টি হয়েছে। স্বল্প সময়ে এমন ঘন ঘন কম্পন দেশের ভূতাত্ত্বিক স্থিতিশীলতা নিয়ে উদ্বেগ বাড়িয়েছে। যদিও কম্পনগুলোর মাত্রা ছিল মৃদু মাঝারি, তবুও সাধারণ মানুষ আতঙ্কে ঘর ছেড়ে বাইরে বেরিয়ে আসে। ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র সূত্রে জানা যায়, রিক্টার স্কেলে কম্পনগুলোর মাত্রা ছিল মাঝারি বা হালকা। বিকেল ৪টা ১৫ মিনিটের দিকে ভূমিকম্প অনুভূত হয় রাজধানীতে। আবহাওয়া অধিদপ্তরের ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা রুবাই কবির এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, এটা স্বল্প মাত্রার ভূমিকম্প। এর উৎপত্তি স্থল নরসিংদীর ঘোড়াশালে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল ৩.৬। রাজধানীতে ভূমিকম্প অনুভূত হয়েছে। আবহাওয়া অফিস পর্যবেক্ষণ করে মাত্রা জানাচ্ছে।